নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন দিনের নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দুটো রেসিপি করে দেখাবো। এক হচ্ছে বৃষ্টির দিনে বেগুন দিয়ে বেগুনি আর কুমড়ো দিয়ে কুমড়ানি। তো দুটো রেসিপি নিয়ে আজকে আমি শুরু করব। তো আজকে আমার রান্নাঘরে রেসিপি বানাতে যেতে পারছি না, কারণ ওখানে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে এত স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে, আর যে জ্বালানি দিয়ে আমি রান্না করছিলাম জ্বালানিগুলো সব ভিজে গেছে। তো কোনো উপায় নেই আমার ওখানে ভিডিও শেয়ার করার মতো। তো ওই জন্য আজকে রেসিপি আমি আমার ঘরের ভেতরেই করছি, তো এখানে করছি। তো একটু কষ্ট করে দেখে নেবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। তো এবার বেগুনি করার জন্য আমি এখানে পাঁচটা বেগুন নিয়ে নিয়েছি। তো এখন বাজারে কিন্তু বেগুন খুব কম পাওয়া যায়, তো আমি এরকম সাইজেরই বেগুন পেয়েছিলাম। তো এইগুলো দিয়েই আমি আজকে বেগুনি করে দেখাবো। আর এখানে আমি এক কিলোর মতো কুমড়ো নিয়েছি। তো কুমড়োটা বন্ধুরা একটু পাকা কুমড়ো হলে ভালো হয়। তো দেখো আমি এরকমই পেয়েছি আজকে। তো এবারে আমি এগুলো বেগুনি করার মতো বেগুনগুলো কেটে নেবো, কুমড়োটাও ঠিক সাইজ করে আমি কেটে নেবো। এবারে আমি বেগুনগুলো নিয়ে একে একে কেটে নেবো। তো এই বেগুনটা আমি দুদিকটা একটু করে কেটে নিয়েছি। এবারে মাঝ বরাবর আমি কেটে নেবো। তো এবারে বেগুনি করার জন্য আমি আগে প্রথমে বেগুনগুলো সব কেটে নেবো। তো বেগুনটার আমি দুদিকে একটু করে কেটে ফেলে দেবো, এরকম গোটাটা ফেলে দেবো, আর এই পেছনের দিকটাও একটু ফেলে দেবো। এবারে মাঝ বরাবর কেটে নেবো। তো দেখো এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পর আমি এবার বেগুনি করার মতো পাতলা পাতলা করে কেটে নেবো। তো দেখো এরকমভাবে আমি কিন্তু বেগুনিগুলো কেটে নেবো, বেগুনগুলো। দেখো আর একটা কেটে দেখালাম। তো তোমরা চাইলে কিন্তু বটি না ব্যবহার করে চাকু দিয়েও করতে পারো। তো আমার বেগুনগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি এটা সাইড করে রেখে দেবো। এরপর আমি কেটে নেবো কুমড়োটা। তো কুমড়োটা আমার সবটা লাগবে না, আমার যেটুকু লাগবে আমি সেটুকু মতো কেটে নিই। তো দেখো আমার এইটুকু কুমড়ো লাগবে, তো এই কুমড়োটুকু আমি এবার কেটে নেবো ভালো করে। তো প্রথমে আমি পেছনের খোসাটা একটু ছাড়িয়ে নেব। তো দেখো আমি পেছনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে কুমড়োর কিন্তু এই মাঝখান দিয়ে দেখো একটুখানি কাটার মতো দাগ আছে, আমি ওইখানটায় নিজের সুবিধা মতো কেটে নেবো। এভাবে কেটে নিলে কিন্তু বেগনিটা কাটার সুবিধা হয় ভালো। দেখো একটু সরু করে নিয়েছি। এবারে এই মাঝখানে এই বীজ সমেত এই শ্বাসটাকে ফেলে দেবো, এটাকে কিন্তু ফেলে দেবো। এবারে আমি কুমড়ানির মতো করে কেটে নেবো কুমড়োটা। তো তোমরা যদি মোটা করে খেতে চাও তো একটু মোটা করে কাটবে, আর যদি মনে করো একটু পাতলা খেতে চাও তাহলে একটু পাতলা করে কেটে নেবে। তো যে যেভাবে করে খাবে সে সেরকম পছন্দ মতো কেটে নিও।
তো দেখো আমি এরকম কেটেছি, আমি কিন্তু খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি। তো কেটে আমি এরকম একটা বাটিতে রেখে দেবো। তো এই একইভাবে কিন্তু আমি সবগুলোই কেটে নেবো। তো আমার সবগুলো কুমড়োই কাটা হয়ে গেছে, আর এদিকে বেগুনটাও আমি কেটে নিয়েছি। তো এবারে আমি এই কুমড়ো আর বেগুনের মধ্যে কিন্তু একটু করে নুন মিশিয়ে দেবো। এবারে সবটা কুমড়ো কাটার পর আর এদিকে বেগুন কেটে নিয়েছি, তো দুটোতেই আমি কিন্তু নুন মিশিয়ে দেবো। নুন মিশিয়ে দেওয়ার ফলে কিন্তু কুমড়োটা একটু নরম হয়ে যাবে, বেগুনটাও কিন্তু একটু নরম হয়ে একটু জলটা বেরিয়ে যাবে। এতে করে কি হবে, বেগুনি আর কুমড়ানি খেতে কিন্তু খুব ভালো লাগবে। হাতে করে একটু মাখিয়ে দেবো নুনটা। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমি এগুলো দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এবারে বেগনি ভাজার জন্য যে একটা বেসনের ব্যাটার লাগবে আমি সেটা এবার বানিয়ে নেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বেসন, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি দিয়ে একটু চেলে নেবো যাতে করে ডেলা ভাব না থাকে। আর এখানে দেবো আমি সেটা হচ্ছে চালের গুঁড়ো। তো এখানে আমি চালের গুঁড়োটা কিন্তু পরিমাণ মতো দেবো, আমার যতটুকু লাগবে সেই অনুযায়ী দেবো। তো আমি ছোটো চামচের এরকম চামচে চার চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। আর নিয়েছি আমি এখানে চিনির গুঁড়ো। তো চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু চিনিটা গলতে সময় সুবিধা হয়, সময় লাগে না বেশি। তো এখানে কিন্তু আমি এই চামচেরই দেড় চামচ চিনির গুঁড়ো নিয়ে নেব। আর দিয়ে দেবো আমি এখানে সামান্য লবণ, যেহেতু আমি বেগুনে আর কুমড়োতে আগেই লবণ দিয়েছি তার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো করে চেলে দেবো। আর আজকে কিন্তু আমি এখানে কোনো মতেই কর্নফ্লাওয়ার বা বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু ইউজ করব না, শুধুমাত্র এই কটা উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে বেগুনিগুলো আর কুমড়োগুলো ভাজবো। সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবারে বেগুনির সুন্দর রং আনার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো এটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। একটু ঝাল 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 যদি বেগুনি খেতে চাও তাহলে একটু দিয়ে দেবে সামান্য লঙ্কার গুঁড়ো। তো আমি দেখো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর বেগুনিটা টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। তো ব্যাস, এই কটা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি বেগুনিটা ভাজবো। তো এবারে কিন্তু আমি এখানে নর্মাল জল নিয়ে নিয়েছি এক গ্লাস। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবো। তো জলটা কিন্তু একবারে দেবো না, আমি অল্প অল্প করে দেবো আর এইভাবে ব্যাটার তৈরি করে নেবো। তো দেখো আমার আর একটু জল লাগবে, আমি সামান্য জল দিয়ে দেবো।
এবারে কিন্তু এটা আমি প্রায় আট থেকে দশ মিনিট এইভাবে ব্যাটারটা স্মুথ করার জন্য কিন্তু একটু এইভাবে বেটার করে নেব। দেখো আমি আট থেকে দশ মিনিটের মতো ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য আমি এরকম একটা চামচ নিয়েছি। তো চামচে করে যখন আমি এরকম তুলবো, তোলার পর দেখবো যে চামচের পেছনটা লেগে আছে কি নেই। তো দেখো এইভাবে লেগে আছে, পুরোটা কিন্তু একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে না। যদি পরিষ্কার হয়ে যায় তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর একটু বেসন মেশাতে হবে। আর যদি আরও মোটা হয় তাহলে কিন্তু একটু জল মেশাতে হবে। তো আমার বেসনটা কিন্তু একদম ঠিকঠাক আছে। তো এবারে আমি এটা কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো সব কিছু রেডি করে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেবো। এবারে আমি উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তো এবার এখানে আমি সাদা তেল দিয়ে দেবো। ওদিকে তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি এদিকে আর একটা কাজ করি। তো আমি বেগুনে দেখো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো বেগুনটা কিন্তু অনেকটাই স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, মানে অনেকটা জল ধরেছে। তো এবারে যেটা করতে হবে, আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, তো কাপড়টা এখানে পেতে নিয়েছি। আমি এখান থেকে বেগুন বেগুনগুলো নিয়ে এইভাবে এইভাবে কিন্তু সুতির কাপড়টা দিয়ে জাস্ট একটু মুছে নেব। তো দেখো মুছে নেওয়ার পর কিন্তু জলটা আর নেই, আর কিন্তু জলটা দেখা যাচ্ছে না। তো এইভাবে কিন্তু এবার এখান থেকে আমি যে বেসনের ব্যাটার তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এইভাবে দিয়ে এইভাবে তো ভালো করে এক্সট্রা যে বেসনের গোলাটা পড়ছে সেটা ভালো করে ঝরিয়ে নেবো। ঝরিয়ে নিয়ে আমি এদিকে কড়াইতে তেলটা দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো বেগুনি ভেজে নেবো। তো দেখো বেগুনিগুলো সুন্দর লাল লাল কালার চলে এসছে। তো এবার আমি এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এইভাবে একটু তেলটা ঝরিয়ে নেবো। এবারে এখানে নামিয়ে দেবো। আবারও একইভাবে ভেজে নেবো। তো আমার বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবারে কিন্তু আমি কুমড়োগুলো ভেজে নেবো একইভাবে। তো এটাও দেখো অনেকটা জল ঝরে গেছে, তো জলটা নেই আর। তো এটাও সেই একইভাবে কাপড় দিয়ে কিন্তু একটু মুছে মুছে জলটা একটু মুছে তারপরে ভাজবো।
দেখো বন্ধুরা, কুমড়োর কুমড়ানিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। তো আবারও একইভাবে আমি আবারও কটা ভেজে নেবো। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার বেগনি আর এই হচ্ছে আমার কুমড়ানি। তো কত সুন্দর দেখতে হয়েছে কুমড়ানিটাকেও, দেখে বোঝাই যাবে না যেটা কুমড়ানি, দুটো একই রকম লাগছে না দেখতে। তো আমার দুটো অতিথি বসে আছে, তো অতিথি দুজনকে একটু খেতে দিই আমি।
খেতে দিবে তো?
হ্যাঁ, অতিথিগুলো অনেক বড় বড় তো, ওই জন্য একটু খেতে দিই ওদেরকে। কই অতিথিগুলো কই আমার? নাও
গরম কিন্তু
নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে, কেমন হয়েছে খেয়ে বলো আমাকে।
অনেক টেস্টি।
অনেক টেস্টি হয়েছে।
একটু খাও।
আর একটু খাও, আরো খাও, আরো খাও।
বেগনি বেগনি কুমড়ো ভাজা বেগনি।
দিয়েছি দিয়েছি সব,
ওই আমার একটা বেগনি দিলে না? এই যে বেগনি, এটা বেগনি, এটা কুমড়া, এটা কুমড়ো, এটা বেগনি।
ওই তো দিলাম তো দুটোই, খেয়ে দেখো তুমি, খেয়ে দেখো। একটা কুমড়া নিয়ে একটা বেগনি খেয়ে দেখো। হ্যাঁ, ওইখানে নামিয়ে খাও, তুমি ধরতে পারছো না যখন, এখানে নামিয়ে নাও। হ্যাঁ, আর ডান হাতে খেতে হয়।
খাও, অনেক টেস্টি, হুম, খুব টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে, ভালো হয়েছে, বাহ। আর খাও, ওগুলো সবগুলো শেষ করতে পারলে তোমাদেরকে আরো দেবো আমি, ঠিক আছে?
হুম, তাড়াতাড়ি শেষ করবো।
তো দেখো বন্ধুরা, আজকে বেগনিটা কত সুন্দর দেখতে হয়েছে বর্ষাকালে এরকম, দেখো আওয়াজটা শুনে বুঝতে পারছো। তো এই ধরনের বেগনি বানিয়ে কিন্তু বর্ষাকালে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো বন্ধুরা দেখো, আজকে বৃষ্টির দিনে কত সুন্দর দুটো রেসিপি হয়ে গেল, বেগনি আর কুমড়ানি। তো আজকে আমার এই বেগনি আর কুমড়ানি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।